বুঝেছিস?
হুম।
চুরি গো আমার ঝিঙ্গাটা কে করলি চুরি।
হুম।
এক প্যাকেট চোকো দিয়ে দাও।
Vicky.
এক প্যাকেট চোকো।
হ্যালো guys, আমি দীপ চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা এক খুব মজাদার হতে চলেছে, আমি তোমাদের এটাই ইন্ট্রোতে বলে দিলাম। আর তোমাদের হয়তো আমার কথা শুনে মানে মনে হচ্ছে যে কি হতে চলেছে নাকি কি কি বলছে, তো না বন্ধুরা, তোমরা ফুল ব্লগটা মানে ভিডিওটা দেখতে থাকো। তো আমার প্রত্যেকদিন ব্লগ বলতে বলতে আজকেও ব্লগ বেরিয়ে যাচ্ছিলো মুখ দিয়ে, কিন্তু না, আজকের ব্লগটা এরকম চব্বিশ ঘন্টা। তো চব্বিশ ঘন্টার মধ্যে আমি সারাদিন আমি প্রত্যেকটা আমাদের পাড়ার মধ্যে প্রত্যেকটা বাড়িতে যাব, ঠিক আছে? তো সেখানে গিয়ে আমি যে কোনো দুটি জিনিস, একটা বাড়ির থেকে যে কোনো দুটি জিনিস আমাকে চুরি করে আনতে হবে। তো সেই পাবলিকের রিয়াকশানটা কি হয় এবং যদি সে দেখে নেয় আমাকে চুরি করতে, ঠিক আছে, চুরি করতে যদি আমাকে সে দেখে নেয়, তারপরে ও রিয়াকশানটা আমার প্রতি কি হবে, ও কি ভাববে এবং আমার রিয়াকশানটা কি হবে, তো সেটাই নিয়ে আজকের ফুল ভিডিওটা। তো ফুল ভিডিওটা কিন্তু আজকে অনেক মজাদার হতে চলেছে।
তো বন্ধুরা এখন বের হচ্ছে চুরি করতে, ঠিক আছে? যেখান যেখান থেকে যেটা পাবো সেটাই চুরি করে নিয়ে আসবো, যেটা পাবো সেটা চুরি করে নিয়ে আসবো, এটাই কিন্তু আমি বলেছি। সোনা গয়না চুরি করার মতন কিন্তু আমি কোনো কথা বলিনি, ঠিক আছে? যেটা পাবো, চকলেট পেলে একটা চকলেটও নিয়ে আসবো, ঠিক আছে? তাও তো একটা মানুষের রিয়াকশন থেকে, মানুষের বাড়ির থেকে একটা কিছু নিয়ে আসার। তো চলো দেখি কয়টা বাড়ি থেকে কিছু করা যায়। আবার আজকে কিন্তু পরীক্ষা রয়েছে, তো দেখি কয়টা বাড়ি থেকে কি করা যায়, চলো দেখি।
Five minutes later.
এই বেগুন নিয়ে যাচ্ছে হচ্ছে আমরা এই বাড়িতে, ঠিক আছে? ওই দেখো ওই বাড়িতে যাবো আজকে চুরি করতে, তো চল।
বন্ধুরা দেখো, এবার আমি চলে যাচ্ছি হাতে এক এক হাত বেগুন করে নিয়ে গেলাম। বেগুন কিন্তু আমাদের গাছেরই বেগুন। আর দেখো কি রিয়াকশন হতে চলেছে, বাড়ি কিন্তু একদম ফাঁকা, ঠিক আছে? জেঠি কিন্তু একদম ওখানে কাজ করছিল, বেগুনটা দিয়েই দেখো দেখো এখানে চলে আসলাম। এইটা নিয়ে না, এটা নেবো না, এটা বাদ দিলাম, মোমবাতিটা রেখে দিলাম। আর দেখো এখানে একটা বেজলিন ছিল, তো বেজলিনটা উঠিয়ে চলো বাড়ি যাওয়া যাক এখন।
Guys দেখো, প্রথম চুরিটা নির্দ্বিধায় করেই ফেললাম।
বধূ সাজবো টুনি লজ্জা পাইবো, টুনি রে লইয়া আমি বাসর সাজাবো।
দেখো এখন দুই নম্বরে এই বাড়িটা চলে যাবো। তো এই বাড়িটা দেখো প্রথমে কিন্তু কেউ ছিল না, কিন্তু দেখো এই মরে ছেড়ে এই জেঠি চলে এসেছিল। যাই হোক এখন বাড়িতে পালাই যাই। তো গাইস জেঠি এসেছে তো কি হয়েছে গাইস, তো তাও আমাকে চুরি করতেই হবে। তো জেঠির বাড়ির থেকে দেখো আমি একটা তালা চাবি চুরি করে আসছি। হ্যাঁ guys, এটা যে ধরা পড়তাম যা মায়ের খেতাম, তুমি বিশ্বাস করবে না। মায়ের কাছেও যেমন তেমন জেঠি জেঠুর কাছেও।
দেখো গাইস, নতুন তালা চাবি পেয়ে গেছি, কি মজা! দেখো আমার রিয়াকশনটা এখন।
সো guys, এরপরে চলে যাচ্ছে একটা দোকানে আমার দাদার সঙ্গে, সেখানে গিয়ে দেখো কি কি চুরি করা যায়। তো চলো গাইস, তারপরে দেখো আমি দোকানে চলে আসলাম। আর দোকানে কিন্তু অনেক কিছু ছিল, তার মধ্যে আমার চোখ পড়লো ফ্রুটির দিকে। তো দেখো ফ্রুটিটা আমি নিলাম। রে ভগবান, কেউ যদি একবার দেখে ফেলে তারপর তো আমার একদম শেষ করে দেবে, আমার জীবনটা ধনে পাতা করে দেবে। যাই হোক, দাদুটা কিন্তু দেখেছিল, দাদাটা দেখে আমাকে হাসছিল, তাও আমি দাদাটা দাদাটাকে মানে পাত্তা দিই নাই। যাই হোক, আমি এবার এটা চুরি করে নিলাম। চলো এবার বাড়িতে যাওয়া যাক।
যাই হোক গাইস, আমি কিন্তু বাড়িতে চলে আসলাম। আর বাড়িতে এসে দেখো আমার ফুটি খাওয়ার রিয়াকশনটা কেমন ছিল।
ছি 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 রে নুনি ছি, ছি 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 রে নুনি ছি রে ছি রে ছি।
দেখো গাইস, চার নাম্বার বাড়িতে চলে আসলাম। আর চার নাম্বার বাড়িটা কিন্তু বেশ বড়, তার মানে বেশ ভালো ভালো জিনিসই রয়েছে। তো চলো বাড়ির থেকে কিন্তু আমাকে একটা ভালো জিনিস চুরি করতে হবে। তো চলো কি দেখা যাক। তো ঘরে ঢুকতে না ঢুকতে দেখো একটা ভালো জিনিসের উপর চোখ চলে গেছে গাইস, এটা হচ্ছে সেন্টের বোতল। তো এটা ভাবছিলাম নিবই, যাই হোক এ রাম এই মেরেছে রে, দেখো পিছনে দাঁড়িয়ে রয়েছে, দেখেছো কেমন শয়তান, যাই হোক নিতে পারলাম না। গাইস এবার চলে যাচ্ছি পাঁচ নাম্বার দোকানে, মানে হচ্ছে এটা একটা দোকানে যাচ্ছিলাম, দেখি কি চুরি করা যায়। যাই হোক গাইস, একটা দোকান দিয়ে কিন্তু কলা নিয়ে নিয়েছে, আর দিদা কিন্তু সেটা দেখে ফেলেছে। যাই হোক এখন উদুম কলা নিয়ে আগে আমি বাড়ি যাই।
তো গাইস আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও, ঠিক আছে? তো আমি কিন্তু এই কয়েকটা বাড়িতেই যাই, তো সেই বাড়ির থেকেই আমি কিছু কিছু জিনিস চুরি করে নিয়ে আসলাম। ভিডিওটা কিন্তু হয়তো বড় হবে না, ঠিক আছে? আমি এখন এডিট করিনি, তো লাস্টের ইয়েটা শুধু আমি একটু শ্যুট করে রাখছি। তো কেমন লাগলো ভিডিওটা জানিও। তো নেক্সট আবার কোনো রকম ভিডিও নিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো চলো বাই।